হাই গাইস, আমরা কোথায় দেখতে পাচ্ছ? আমরা হচ্ছে এখন হাওড়া স্টেশনে। আমরা এখন কোথায় যাব বলো তো? আমরা হচ্ছে আমাদের দিদির বিয়ে বাড়িতে যাচ্ছি। সেটা হচ্ছে অনেক দূরে, অনেক দূরে, আমাদের কলকাতা থেকে অনেক দূরে। তো আমরা যাওয়ার সময় ভাবলাম একটা ছোট্ট ভিডিও একটা করে নিই। তো আমরা যাচ্ছি। স্টেশনে এত মানে এত লেট করছে ট্রেন যেতে। ট্রেন অনেকক্ষণ ধরে আমাদের ওখানে দাঁড়িয়েছিল, অনেকক্ষণ। একটা ট্রেন বেরোচ্ছে তো একটা ঢুকছে, একটা ট্রেন বেরোচ্ছে একটা ঢুকছে, এইসবই হচ্ছে, কিন্তু আমরা যেতেই পারছি না। মানে এত লেট হচ্ছে, আমাদের এমনিতে বাড়ি থেকে আসাটা অনেক লেট হয়ে গেছিলো। তারপর হাওড়া থেকে বেরোতেই তো এক ঘন্টা লেগে গেছে, কমসে কম এক ঘন্টা লেগেছে। হাওড়া স্টেশন থেকে আরেকটা স্টেশনে যেতে পুরো এক ঘন্টা লেগেছে। কী আর করা যায়। দেখতে পাচ্ছ কতগুলো মানে কতগুলো লাইন আছে ট্রেনের। এবার ওখান থেকে বেরোচ্ছেই না, আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি। তো সেই ফাঁকে আমি একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিচ্ছি। আর একটু পরে ভাবলাম না আমার মুখটা দেখাই যে আমি কে বা কী, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সব কিছু দেখালাম তোমাদেরকে।
দেখো গাইস, আমি যদি উল্টো সাইডে থাকি, আমার বোন থাকে তার উল্টো সাইডে। তো ও আছে ওই সাইডের গেটে আর আমি আছি এই সাইডের গেটে। গেটে আমি কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বসতে এত বোরিং লাগে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওগুলো বানিয়ে নিচ্ছি, না পরে এডিট করে নেব, তো এখন ভিডিওটা বানিয়ে নিই, এই ভেবে আমি ভিডিও বানিয়ে নিচ্ছি।
Quise volver a verte, quise abrazarte, tenerte cerca, pero no puedo. Oh, oh, oh. ¿Cómo te niego mis ojos si quieren verte? ¿Cómo te niego mi corazón si te siente? Quiero de lo bueno que teníamos perderme, pero luego recuerdo fue malo quererte. Saliendo con la noche como amigos, la luna y las estrellas son testigos. Tratando de borrar tu recuerdo, tu nombre aparece en el momento. Dime la verdad, nadie fue perfecto, fue perfecto, fue perfecto.
তারপর ভাবলাম এই গেটে হয়তো আমরা নামবো, কিন্তু আমরা কি হয়েছে মানে কি ভেবেছি যে এই সাইডে মনে হয় গেটটা পড়বে, তো আমি এই ভেবে এই সাইডেই দাঁড়িয়েছিলাম।
Aunque quiera caer, no puedes volver, sé que va a doler.
তারপর যখন দেখতে পেলাম যে আমরা স্টেশনে চলে এসেছি ওই সাইডে।
Todo lo que sentí llega hasta aquí, no vivo tu mentir.
তো ওখানেই নেমে যাব আমরা। এবার কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব।
Sentirte cerca y lejos,
একটা কাজ হয়েছে, আসার সময় আমার বোন কী করেছে, একটা হেডফোন, ইয়ার হেডফোন ফেলে দিয়েছে। এবার কী করে পড়ে গেছে, ও যেহেতু বলছে যে একটা কানে ছিল কিন্তু হাওয়ায় হয়তো পড়ে গেছে। তো ওইটা খুঁজতে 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 ওইটা আমরা একদম লাস্টে যাব, গিয়ে খুঁজবো। কিন্তু আমরা তো ভুলে চলে যাচ্ছি উল্টো সাইড, কিন্তু উল্টো সাইডে এই সাইডে কিন্তু যাওয়ার কোথাও নেই, কিন্তু ওই সাইডে যাওয়ার আছে। এবার আমরা তো জানি না, নতুন জায়গা, কী করবো খুঁজে পাচ্ছি না। তো যাওয়ার সময়ও দেখি মানে স্টেশনে একটা থাকে না, অনেক ভিড় থাকে, বাট ওই স্টেশনটায় ভিড় নেই, কেমন ফাঁকা ফাঁকা লাগছিল।
son testigos.
ওরে বাবা রে বাবা, ভাই ভাই রে ভাই, খুঁজে খুঁজে চ।
যেন কারেন্ট শর্ট মারলো। এইগুলোতে করে খুঁজে খুঁজে যাবো।
এরকম ইয়েতে পড়েছে, আমি মানে তাকিয়েছিও, কানটা দিয়ে ধপ করে পড়লো।
কোন জায়গাটা মনে আছে কি?
আচ্ছা, ট্রেনে উঠলে এরকম জায়গায় পড়বে তো বল?
হ্যাঁ, এইরকম জায়গায় পড়বে।
আমি তো এইটাকে ফলো করছি, এটাকে তো ফলো করছি না। আর ট্রেনের উপর ছিলাম না, এই এই জায়গাটা পড়বে না, পড়লে
পরে একটা কিনে দেওয়া হবে, যা।
পড়লে এই সাইডটাই পড়বে।
আচ্ছা, আর কি হবে। ওইটা কি বলতো, ওইটা দিয়ে কথা বললে হতো, কিন্তু এইটাতে কথা বললে কেউ শুনতে পাবে না।
দিলাম।
গাইস, আমরা বিয়ে বাড়িতে অলরেডি পৌঁছে গেছি, অলরেডি পৌঁছে গেছি। এবার আমরা ওপরে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাবো।
ওপরে মানে কোথায়? এইটা তার ওপরে।
এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা হচ্ছে আমাদের রাতে সানাইয়ের জন্য।
এখানে বিয়ে বাড়ি টাড়ি হবে। আর এর ওপরে,
আমরা তো জানি না, তো ওটা পরে বুঝতে পেরেছি। তোমাদেরকে রাতে দেখিয়ে দেবো কতটা কি হচ্ছে না হচ্ছে, তোমরা দেখতে পাবে।
ওপরে মানে ওপরে এই তো পিতৃ মাতৃ কি
আমাদের দেখতে থাকো ভিডিওটা, তোমরা ঠিক বুঝতে পারবে।
এটা তো খাওয়ার এতে চলে এসেছি পুরো। জানি না আমি এখানে, আমি জানি না।
বললাম
মা এলো না কোথাও, কাজ হচ্ছে বাড়িতে,
না, তারপর আবার পাপার পায়ে লেগে গেছে, হাঁটতে পারছে না।
কাজ ফাজ হচ্ছে তো ওই জন্য।
আমি দূর থেকে দেখে বলছি এইখানে প্যান্ডেল মানে
হ্যাঁ আয় এই সাইডে আয়, আগে দেখি ঘুরে আসি।
আচ্ছা
চলো খাচ্ছি আমরা এখন।
আমি খুব ক্ষুধার্ত তাই খাচ্ছি।
আমি বেশি খেতে পারবো না, দুটোই খাবো আপাতত, তারপর পরে দেখা যাবে।
তো এটা হচ্ছে আমার হলুদের লুক, দেখতে পাচ্ছ। আমি তো কিছু নিয়ে যাইনি, শুধু একটা এমনি এমনি কুর্তি নিয়ে চলে গেছি। আমার বোনকে দেখতে পাচ্ছ কেমন সাজুগুজু করে আছে। কি আর বলবো গাইজ, আমি মানে পা ওখানে এত নোংরা, মানে খালি পায়ে হাঁটতে কেমন একটা লাগে না। তো আমি ওপরে গেছি, যখন দেখি ম্যাট দেওয়া আছে, তো আমি ওখানে পাটা ভালো করে মুছে আবার জুতো পরে নিচ্ছি, কিছু করার নেই আমার। এই যে হচ্ছে আমার দিদি, মামার মেয়ে, এরই বিয়ে হচ্ছে। বাট গায়ে হলুদ ও একটুও কান্নাকাটি করছে না, দেখতে পাচ্ছ, শুধু হাসছে, শুধু হাসছে। আর আমাদেরকে শুধু বকছিল, আমাদের লেট হয়ে গেছে বলে আমাদের বকছে।
যদি এগেস্ট লাইট কাটে হালকা টপ থেকে নিন, হালকা যদি কাটে।
ওই আর গা ধুবুনি।
বলছি বড় বলছি, দাঁড়ান দাঁড়ান, কাকিমা মাঝখানে, কাকিমা আপনি মাঝখানে, আপনি মাঝখানে, রিমি চলে আয়।
ঠিক আছে, যা রিমি যা।
মাথার সামনে কই, সামনে দিয়ে ঢালু।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
রিঅ্যাকশন পুরো জিরো।
মেকআপ শেকআপ লাগিয়ে হাই হিল পায়ে দিয়ে টিকটক টিকটক চলি রে কোথা, ব্লাড প্রেশার বাড়িয়ে যাস না মুখ ঘুরিয়ে, কোন পাড়ায় থাকিস বলে যা, একটা চুমু দিয়ে যা।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে রাজি। কিছুটা সায় দিয়ে যা তুই, আলো আমায় দিয়ে যা তুই, পারি না থাকতে একার কোনো উপায় দিয়ে যা তুই।
ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
দুটি চোখে নেমে আসা স্বপ্নে দিলে তুমি ভাষা থাকবে চিরদিন এই ভালোবাসা।
স্বপ্ন।
খাটে যেমনি এটা রেখে দিয়েছি না, ওটা সাইডে করে রেখে দিই, ওটা খাটে ওটা রেখে দিই সাইডে।
ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালোবেসে মন হারালে সে স্বপ্ন দেখা এ জীবনে সত্যি হলে, সে স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে।
হ্যাঁ,
খেয়ে নে আগে, তারপর ফটো তুলবি।
খেয়ে নিচ্ছি, খেয়ে নেবো, খেয়ে নেবো।
ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
শাঁখ খুশিতে ওড়ো,
বাজাও উলু দাও প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি সাত।